নমস্কার বন্ধুরা, বাংলার শস্য বীমা প্রকল্পের ফসলের ক্ষতিপূরণের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো শুরু হয়েছে। যে সমস্ত কৃষকদের ফসলের ক্ষয়ক্ষতি হয়েছিল আপনারা ফসলের ক্ষতিপূরণের টাকা পাবেন। সমস্ত কৃষক কিন্তু এই ফসলের ক্ষতিপূরণের টাকা পাবেন। যে সমস্ত কৃষকদের ফসলের ক্ষয়ক্ষতি হয়েছিলেন সেই সমস্ত কৃষকদের বাংলা শস্য বীমার প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে। কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পাঠানো শুরু হয়ে গেছে। যে সমস্ত কৃষকদের ফসলের ক্ষয়ক্ষতি হয়েছিল সেই সমস্ত কৃষকদের বাংলা শস্য বীমার টাকা পাঠানো ব্যাংক অ্যাকাউন্টে শুরু হয়ে গেছে, আপনারা পাবেন। আর এই টাকা কবে আসবে আপনার, আপনি যদি না এখন পর্যন্ত পেয়ে থাকেন, সমস্ত কিছু বিস্তারিত আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে জানাবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন, উপকারে আসবে। ঠিক বাংলা শস্য বীমার প্রকল্পের টাকা যে সমস্ত কৃষকদের ক্ষয়ক্ষতি হয়েছিল সেই সমস্ত কৃষকদের ফসলের ক্ষতিপূরণের টাকা দেওয়া হচ্ছে। তো সমস্ত কিছু বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবে, উপকারে আসবে। আর আপনারা আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করতে ভুলবে না, ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবে না। ঠিক বাংলা শস্য বীমা প্রকল্পের আজকের প্রতিবেদনে কি বলা হয়েছে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন, জানতে পেরে যাবেন। ঠিক বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা কবে আসবে আর টাকা দেওয়া শুরু হয়ে গেছে, আপনি কি এখনও পাননি? অবশ্যই দেখুন কি বলা হয়েছে। প্রশাসনিক সূত্রে জানা গিয়েছে, আর্থিক সহায়তা হিসাবে যেটা ক্ষতিপূরণ বাবদ বাংলার শস্য বীমা প্রকল্পের 1 লক্ষ আলু চাষির জন্য 158 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের যেটা এক্স হ্যান্ডেল লিখেছেন, অন্যতম আনন্দের সঙ্গে জানিয়েছে যে আজ 20 মে যেটা রাজ্য সরকার বাংলার শস্য বীমা প্রকল্পে যেটা বাংলার বীমা প্রকল্পের আওতায় বাংলার 1 লক্ষেরও বেশি আলু চাষি সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে 158 কোটি টাকা আর্থিক সহায়তা প্রদান শুরু করলো। আমি বাংলার সকল কৃষক ও তাদের পরিবারজনকে এই বাংলার ফসলের ক্ষতিপূরণের টাকা কৃষকদের দিবেন। ঠিক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানাই আন্তরিক অভিনন্দন। মূলত চলতি রবি মরশুমের প্রকৃতি যেটা আবহাওয়ার কারণে যে সমস্ত কৃষকদের ক্ষয়ক্ষতি হয়েছিল, বেশিরভাগ কৃষকদের আলু চাষের ক্ষয়ক্ষতি হয়েছিল, সেই সমস্ত তাদের কৃষকদের এই আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে। সেই সমস্ত কৃষকদের আবারও এই ক্ষতিপূরণের টাকা কৃষকদের দেওয়া হবে, যে সমস্ত কৃষকদের আলু চাষের ক্ষয়ক্ষতি হয়েছে, যেটা বাংলা শস্য বীমার মাধ্যমে। গত বছর ঘূর্ণিঝড় দানার প্রভাবে ভারী বর্ষণের ফলে ভয়াবহ বন্যায় বিপর্যস্ত হয়েছিল রাজ্যের বিভিন্ন জেলায়। তার ফলে যে সমস্ত অঞ্চলের কৃষিজমি ক্ষয়ক্ষতি হয়েছিল, তার ফলে ক্ষতিগ্রস্ত বাংলার 9 লক্ষেরও বেশি কৃষকের বাংলা শস্য বীমা আওতায় ক্ষতিপূরণ কৃষকদের ক্ষতিপূরণ বাবদ মোট যেটা 351 কোটি টাকা দিয়ে রাজ্য সরকার এইবার 1 লক্ষ আলু চাষিকে ক্ষতিপূরণ দেওয়া হলো। ঠিক আবারও যেটা মোট 351 কোটি টাকা দিয়েছিল রাজ্য সরকার, এবার 1 লক্ষ আলু চাষিকে ক্ষতিপূরণ দেওয়া হলো। ঠিক আবার নতুন করে 1 লক্ষ আলু চাষিকে ক্ষতিপূরণ দেওয়া হলো। আগে আলু এবং আখ চাষের জন্য ক্ষেত্রে কৃষকদের প্রিমিয়াম বাবদ যেটা কিছু টাকা দিতে হতো, তবে এইবার প্রথম আলু ও আখ চাষিদের এই প্রিমিয়াম দিতে হয়নি। গত বছর বাজেটে সেই কথা ঘোষণা করা হয়েছিল, তা রবি মরশুম থেকেই কার্যকরণ হয়েছে। যেটা এছাড়া নবান্ন সূত্রে জানা গিয়েছে, বাংলার শস্য বীমা শুরু হওয়ার পর এখন পর্যন্ত 1 কোটিরও বেশি কৃষক 3720 কোটি টাকা বেশি আর্থিক সহায়তা পেয়েছেন। মুখ্যমন্ত্রী লিখেছেন, 2019 সালে চালু হওয়ার পর থেকে শুরু বাংলার শস্য বীমা প্রকল্পের আমাদের সরকার বাংলার কৃষকদের মোট 3720 কোটি টাকা বেশি আর্থিক সহায়তা প্রদান করেছেন। আগামী দিনে আমরা বাংলার কৃষকদের পাশে এইভাবে থাকবো, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছে। ঠিক বাংলা শস্য বীমা ফসলের ক্ষতিপূরণের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো শুরু হয়েছে। ঠিক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পের আওতায় চলতি রবি 2025, যেটা চলতি রবি মরশুমে 2025 সালে প্রাকৃতিক দুর্যোগের কারণে ক্ষতিগ্রস্ত আলু চাষিদের আর্থিক সহায়তা প্রদান শুরু করলেন। ঠিক যেটা আবারও 2025-এ রবি মরশুমের ঠিক কৃষকদের দুর্যোগের কারণে আর্থিক সহায়তা প্রদান করলেন। তারিখ 20 মে 2025 ফুলবাড়ি ফুটবল মাঠে হেলিপ্যাড গ্রাউন্ড জলপাইগুড়িতে চলতি রবি 2025 মরশুমের আলু ফসলের জন্য ক্ষতিগ্রস্ত কৃষকদের সহায়তা পাবেন এইবার, যেটা 1 লক্ষেরও বেশি ক্ষতিগ্রস্ত কৃষকের মোট যেটা 108 কোটি টাকার যেটা বেশি সহায়তা প্রদান করা হলো। 2019 সালে চালু করা হলো বাংলা শস্য বীমা প্রকল্পের আমাদের সরকার ক্ষতিগ্রস্ত কৃষকদের মোট 3720 টাকা বেশি সহায়তা প্রদান করেছে। ফসলের বীমার জন্য কৃষকদের মোট টাকা দিতে হয় না। বাংলার শস্য বীমা প্রকল্পের পশ্চিমবঙ্গ সরকার তার নিজের টাকায় রূপায়ণ করে। আলুর মতন বাণিজ্যিক ফসল যেটা সহ সব ফসলের প্রিমিয়াম আগ্রহী রাজ্য সরকার দেয়। ঠিক আবারও যেটা বাংলার শস্য বীমা প্রকল্পের টাকা কিন্তু যে সমস্ত কৃষকদের ক্ষয়ক্ষতি হয়েছে সেই সমস্ত কৃষকেরা পাবেন। আর বাংলার শস্য বীমা আর এই কৃষকদের জন্য ছিল আপডেট। আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না অবশ্যই।